রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ চেয়ারম্যান আমার বন্ধুবর জহির ভাই, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্তে আমরা এই নাগরিক শোক সভায় উপস্থিত হয়েছি। যেহেতু আমি নিজে পেশাদার সাংবাদিক, সাংবাদিকদের সংগঠন করি, সেই হিসেবে আমার দুঃখ অত্যন্ত অনেক বেশি এই জন্য যে আমার দীর্ঘ প্রায় 27-28 বছরের মধ্যে সাংবাদিকতার মধ্যে আমি বহু সাংবাদিককে হারিয়েছি, তাদের হত্যা দেখেছি, তাদের উপর নির্যাতন, নিপীড়ন, নানান রকম কষ্ট, পারিবারিক কষ্ট, নানান কিছু আমি দেখতে পেয়েছি। সকল কিছুর মধ্যে গত কিছুদিন আগে গাজীপুরের যে তুহিন আমাদের সাংবাদিক ভাইকে যেভাবে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে যেভাবে তাকে কুপিয়ে হত্যা করা হলো, যেভাবে মারা হলো, এটাকে আসলে আমরা কি সামাজিক মানুষ? আমরা কি আসলে মানুষ বলে নিজেদেরকে দাবি করতে পারি? আমার কাছে মনে হয় সেই ঘটনার সেই ভিডিও ফুটেজ যদি আমরা দেখি, তাহলে নিশ্চয়ই আমরা দেখতে পাবো যে এটা আসলে মানুষের কাজ নয়, এটা সভ্যতার কাজ নয়, মানবিকতার কাজ নয়। আমি মনে করি যে এই ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে অতীতেও ঘটেছে, বর্তমানেও ঘটছে। এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের রাষ্ট্রের অনেক দায়িত্ব রয়েছে, রাষ্ট্রের নাগরিকদের অনেক দায়িত্ব রয়েছে, আমাদের সাংবাদিকদের অনেক দায়িত্ব রয়েছে। সর্বোপরি আমি মনে করি যারা সরকারে যে যখন থাকবে তাদেরও দায়িত্ব রয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরও অনেক দায়িত্ব রয়েছে যে এই সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যে হত্যা, নির্যাতন, নিপীড়নের শিকার হচ্ছে, সেগুলো কিভাবে রোধ করা যায়। পাশাপাশি আমাদের যে বিচারালয় রয়েছে, নিশ্চয়ই তারা বিচারের সেই প্রমাণপত্র দেখেই তারা বিচার করছে এবং বিচারের রায় দিচ্ছে। আমি এই রাষ্ট্রের কাছে, এই সরকারের কাছে, এই দেশের মানুষের কাছে, এই দেশের সাধারণ মানুষের কাছে, সমস্ত শ্রেণী পেশার মানুষের কাছে আমি আহ্বান জানাবো, যেহেতু সাংবাদিক এবং গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হতে যে কাজগুলো করে যাচ্ছে মানুষের সামনে, মানুষের ভুল ত্রুটি শুদ্ধ বিশুদ্ধ বা ভুল সবগুলো তুলে ধরছে এবং যেই তুলে ধরার মধ্যে দিয়ে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে, সমাজ পরিচালিত হবে, সেই পথ কিন্তু গণমাধ্যম এবং সাংবাদিকরা দেখিয়ে যাচ্ছে। আর সেই সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে, সেই সাংবাদিকদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত লজ্জাস্কর বলে আমি মনে করি। তাই আমি অনতিবিলম্বে যারা এই তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের আইনি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এমন শাস্তি যাতে হয় যেই শাস্তি দেখে ভবিষ্যতে কোনো সাংবাদিককে যাতে কেউ হত্যা তো দূরের কথা, তার গায়ে হাত তোলার সাহস পর্যন্ত পাবে না। আমি এইরকম ধরনের একটি দৃষ্টান্তমূলক শাস্তি বা বিচার দাবি করছি। আমি এই রাষ্ট্রের কাছে, এই সরকারের কাছে দাবি করছি যে আমাদের সাংবাদিকদেরকে সুরক্ষা দেওয়ার জন্য যা যা করণীয় সবগুলো পদক্ষেপ নিন আপনারা, এবং এই পদক্ষেপের মাধ্যমে সাংবাদিকরা যাতে তাদের সুরক্ষা পায় সেই ব্যবস্থাটুকু গ্রহণ করুন। কারণ এই দেশে সাংবাদিকরাও কিন্তু একজন নাগরিক, তারা শুধুমাত্র সাংবাদিক নয়, তারা এই রাষ্ট্রের, এই দেশের একজন নাগরিক হিসেবে তারও বেঁচে থাকার অধিকার রয়েছে, তারও কাজ করার অধিকার রয়েছে, তারও পেশাগত দায়িত্ব পালন করার অধিকার রয়েছে। তার অধিকার খর্ব করা হবে, তাকে হত্যা করা হবে, তাকে নির্যাতন করা হবে, এইটা কোন ধরনের পৈশাচিক কর্মকাণ্ড? এটা কোন ধরনের বর্বরতা? এই বর্বরতা থেকে, এই পৈশাচিক কর্মকাণ্ড থেকে আমরা বের হয়ে যেতে চাই এবং এই জন্য আমাদের দেশে রাষ্ট্রের অত্যন্ত জোরালো ভূমিকা রাখা দরকার। এবং রাষ্ট্রের কাছে আমি আবারও অনুরোধ জানাচ্ছি যে তুহিন হত্যা সহ আমাদের দেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, যত সাংবাদিক নির্যাতন হয়েছে, যত সাংবাদিক বিকলাঙ্গ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে গুলি খেয়েছে, তাদের সকল বিচার যাতে অতি দ্রুত দৃষ্টান্তমূলক করা হয়, এই দাবি জানাচ্ছি। পরিশেষে তুহিনের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি আমাদের বাংলাদেশ নিউজ এডিটর গিল্ডের পক্ষ থেকে। এবং আজকে যে সাংবাদিক তুহিন হত্যার জন্য আরজেএফ রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন যে নাগরিক শোকসভার আয়োজন করেছে, এই নাগরিক শোকসভা আয়োজন করার জন্য আমি জহির ভাইকে সহ রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যে সকল প্রতিবাদে যাতে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন সবসময় পাশে থাকে।
news ডেস্ক, দৈনিক অন্যধারা।